নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। দুই বাংলাতেই অনেক ভালো ভালো কাজ করেছেন, হয়তো নিজের দেশ বাংলাদেশে সেই কাজের সংখ্যা বেশি। টলিউডে হাতে গোনা যে কটি কাজ করেছেন প্রত্যেকটিতে দক্ষতার ছাপ রেখেছেন চঞ্চল চৌধুরী। ওপার বাংলার দর্শকদের কাছে খুবই প্রিয় অভিনেতা তিনি। সেখানকার অন্য অভিনেতাদের কাছেও তিনি সম্মানীয়। এপারের বাংলা ছবির অভিনেতারা তাকে নিয়ে কি ভাবেন? তারাও কি একইভাবে অভিনেতাকে তার কাজ পছন্দ করেন? সম্প্রতি বাংলাদেশের এক ভিডিও সাক্ষাৎকারে উঠে এসেছিল প্রসঙ্গটি। সেখানেই চঞ্চলকে নিয়ে কিছু কথা বলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। জানান, অভিনেতা চঞ্চল তার কাছের মানুষ, মনের মানুষ। এর পরেই বলেন, চঞ্চল আমার থেকে ছোট, আমি বয়সে ছোট হলে ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। একথা শুনে আবেগ ধরে রাখতে পারেননি অভিনেতা চঞ্চল, ক্যামেরার সামনে কেঁদে ফেলেন। নিজের আবেগ সামলাতে দুহাতে মুখ ঢাকেন। প্রসেনজিৎ আন্তরিক গলায় বলেন, ওর অভিনয় নিয়ে আলোচনা করার যোগ্যতা আমার আছে কি না সেটা জানি না, তবে অভিনয় জীবনে ওর বেড়ে ওঠা আমি খুব কাছ থেকে দেখেছি। আমাদের প্রথম আলাপ গৌতম ঘোষের মনের মানুষ ছবিটিতে। গৌতম দা যখনই ওর নাম বলেছিলেন খুব খুশি হয়েছিলাম। যদিও তার আগে চঞ্চল অভিনীত মনপুরা ছবিটি দেখে ফেলেছেন প্রসেনজিৎ। এই ছবি অভিনেতার প্রতি আগ্রহ বাড়ায় তার। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চঞ্চলের হাওয়া ছবিটি দেখানো হয়েছিল। সেই ছবি প্রেক্ষাগৃহে বসে সবার সঙ্গে দেখেছিলেন বুম্বাদাও। তবে তিনি অভিভূত সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবি দেখে। সৃজিতেরই জাতিস্বর ছবির কুশল হাজরার কথায়, পর্দায় মৃণাল সেন হয়ে ওঠা সহজ নয়, চঞ্চল সেটাই পেরেছে। ছবি দেখার পর মনে হয়েছিল ওর পা ছুঁয়ে প্রণাম করি। ব্যক্তি চঞ্চলকেও পছন্দ করেন প্রসেনজিৎ। প্রতি মাসে ফোনে তার কথা হয়, জানান তিনি। তার মতে ভালো অভিনেতার মধ্যে একজন ভালো মানুষও থাকেন, সেই গুণেই তিনি ভালো অভিনেতা হয়ে উঠতে পারেন। চঞ্চল তাই ভালো অভিনেতার পাশাপাশি ভালো মানুষও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।